আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দর্শক আমি ভালো আছি। তো আল্লাহর রহমতে মাশাআল্লাহ আজকে আমরা গাছ বিক্রি করলাম, 300 গাছ বিক্রি করলাম, আঙ্গুর ফল গাছ আর হলো লেবু গাছ, আর হলো এই যে আমাদের গাড়ি বোঝাই লেবু গাছ আর হলো ফারগেল গাছ, আঙ্গুর ফল গাছ মিলে এই যে ভাই
লেবু গাছ, মালটা গাছ,
ও এই যে ভাই বুঝাই করতেছে, এই যে আমাদের গাড়িতে করে নিয়ে আসলাম। তো এই যে দেখেন 300 গাছ বেচে আলাইলাম, তো বাংলার প্রায় 2 লক্ষ টাকার মতো বেচলাম। এই যে তো আমাদের সবাই দোয়া করবেন। আর নিজে যারা আছেন যাদের গাছ লাগবো যে কোনো গাছ আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে হলো ফোরম্যান, আমাদের এই কোম্পানির ফোরম্যান এলো এইটা। যদি কোনো গাছ টাছ লাগে অবশ্যই কোম্পানির সাথে যোগাযোগ করবেন। এই যে এটা আমাদের ফুল বাগান, মহিষটাল, আরবিতে বলে মহিষটালের এই ফুল বাগান। যদি যারই যে কোনো গাছ লাগুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।